আসসালামু আলাইকুম, সবাইকে জানাই গুড মর্নিং। কেননা এটা সকাল থেকে শুরু হয়ে সারাটা দিনের এই ভিডিওটা চলবে আর চলছেও। বইয়ের পৃষ্ঠার পাতা হতে মুরব্বীদের মুখের বাণী হতে শুনে এসেছি ছোটকাল থেকে যে ঢেকি স্বর্গে গেলে বাড়া বাঁধে, ঢেকি স্বর্গে গেলে ধান কুটে, ঢেকি স্বর্গে গেলে ধান ভানে বা ধান ভাঙে। যে যেভাবে সে সেভাবেই বলেছে আর আমিও শুনেছি। তো ব্যাপারটা এরকমই আজকের এই ভিডিওটা। যেহেতু আমার বয়স কিংবা পড়ালেখা এই দুটোর একটাতেও আমি বুঝতে পারিনি যে মানুষ কেন বলতো এটা যে নিজে বাঁচলে বাপের নাম। আমি বড়দের মতো ম্যাচুরিটি এখন আমার হয়নি আর ভবিষ্যতে হয়তোবা হবেও না। তাই আমি যেরকম প্রফুল্ল আনন্দ পরিস্থিতি যাই আসুক না কেন আমি চেষ্টা করি ইচ্ছে করে হলেও করার।
মানে
মানসিক সুস্থতা থেকে বড় সুস্থতা, মানসিক শান্তির থেকে বড় শান্তি আর কিছু হতে পারে কি? সকাল সকাল উঠে দেখি বিশেষ করে আমার পাশে আমার আম্মু নেই, কেউ নেই। তাই এই অস্থির এই ছোট্ট বাচ্চা মনটা বলছে, কিরে জানলার ফাঁক দিয়ে আমার আম্মু গেল কোথায়? পরে দেখি ওরে বাবা কি চলছে এখানে। তারপর দেখি জায়গায় জায়গায় ওরে বাবা জোড়ায় জোড়ায় কবুতর, জোড়ায় জোড়ায় বানর, জোড়ায় জোড়ায় মুরগি, ও জোড়ায় জোড়ায় এ কি ছাদের উপরে দেখি মুরগি, আর পাশে হচ্ছে কুকুর, আর হচ্ছে বানর। এ যেন এক জোড়ায় জোড়ায় প্রেম আলাপ। তাই তো আমি আর আম্মু আমরা জোড়া দুইজন মিলে সকালটা উপভোগ করলাম। সবাই ঘুমিয়ে রয়েছে, তো আম্মুকে আমার পাশে না দেখে আমি উঠে আমার আম্মুর সাথে বারান্দাতে গিয়ে এনজয় করতে রয়েছি পুরা সিনারিটা, মানে পরিবেশটা আর কি। তো সাথে দেখলাম একটা ঐতিহাসিক দেখা যাচ্ছে দূরের থেকে বাসা। তো সেই বাসার আমি যাব না সেটা কি করে হয়? প্রথমত লক্ষ্য না করলে তারপর যখন আমি লক্ষ্য করলাম বাসায় যাব, সেই বই কি যাব তো যাবই। তো সেখানে গিয়েছিও আর সেখানে মজা হয়েছেও। আর আমাদের সাথে না সরি টুকু আমার সাথে আর আপনাদের সাথে, মানে আমার সাথে আমি আমার সাঙ্গপাঙ্গ ছোট ছোট দুজনকে সাথে নিয়েছি, আর আপনাদের সাথে আমি দেখাবো আমাদের কিছু দুষ্টামি দুষ্টু মুহূর্ত। সিনারিটা দেখে পরিবেশটা দেখে বুঝতে পারছেন, বুঝতে পেরেছেন রীতিমতো এটা একটা হসপিটালের দৃশ্য। তো কেউ একজন অসুস্থতার কারণে আমি আম্মু হসপিটালে সারা রাত ছিলাম। আর জীবন তো থেমে থাকে না, কেউকে না কেউকে তো জীবনের গতিতে চলে যেতেই হয়, সেটা যতই দুঃখ হোক, যতই আনন্দ হোক, যত যাই হোক। তো আমি যেহেতু ভিডিও করি, তাই আপনাদের সাথে আমার মুহূর্তগুলাকে আরও বেশি মানে মুহূর্তময় ধরে রাখার জন্য আমার এই আয়োজনের ছোট প্রচেষ্টার কিছু মুহূর্ত। কেননা নিজেকে নিজে ভালো না বাসলে রীতিমতো বুঝতে পেরেছি পরিস্থিতিতে যে কেউই কাউকে সময়, ভালোবাসা, বিশ্বাস কিছুই দেয় না। তাই নিজেকে তো নিজে কিছু একটা করতে হবে, তাই না? তাই ভালো রাখতে নিজে যা মন চায় তাই করা জরুরি। সেটা আমার স্বাস্থ্যের জন্য হতে পারে বা মনের জন্য। আর মন ভালো থাকলে স্বাস্থ্য এমনিতেও ভালো থাকে। আর মন যদি ভালো না থাকে, পৃথিবীর সোনা দানা রূপা হীরা কিছুই ভালো লাগে না। আর টাকা পয়সা তো বিলাসিতা, তাই না?
চোখে লাগে।
এই কথা বলো, কথা বলো, কথা বলো। গাইস, এখানে কথা বলা নিষেধ, কিন্তু আমরা এখন বান্দরের মতো কথা বলবো। আবার করো, আবার করো, শুরু শুরু শুরু।
মেরে দিল কে দিল কে দিল কে দিল মে তু। আছে।
এবার আমাকে করে দাও।
কলিজা কত বড়।
আমি একটা টমেটো, আমি একটা পটেটো, টু অ্যান্ড টু।
মাইছে কইব কি যে
তেন্তরি তেন্তরি দেখো কিভাবে বেবে উঠে। বাই বাই বাই।
মানুষ যেতেছে।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ওরা ভয় পেয়েছে।
অনেক মানুষ।
ভয় পেয়েছো তুমি? এই
না না ভাই, আর ছোট না না ভাই, আমি তো খেয়ালই করি না।
ওই আমরাও নাচি সব।
মেরে দিল কে
দিল কে দিল কে
দিল মে তু।
বলো।
Wait wait wait, relax. আপনারা হয়তোবা এই বাচ্চার নারী নক্ষত্র মানে নারী কাটা বা মোট কথা বাচ্চাটাকে দেখে ভাবছেন যে হয়তোবা কেউ বাচ্চা হয়েছে বা ডেলিভারি হয়েছে, এই জন্য আমরা এখানে। আসলে ব্যাপারটা তা না, সত্যি বলতে বাবুটাকে আমরা চিনিও না। এই যে আমি বললাম আগেই যে সাঙ্গপাঙ্গকে নিয়েছি, তার মধ্যে যেটা ছোটটা রয়েছে সেটা নিজেই এই বাচ্চার ভিডিওটা করেছে, আর ওর চ্যানেলের জন্য ও ভিডিও করে। আর রীতিমতো আমার মতোই আরেকটা পাগল ভিডিও করতে এক্সপার্ট। তো ওরা দুই ভাই বোন কারিমা কায়েফ তো কারিমা হচ্ছে মেয়ে আর কায়েফ হচ্ছে ছেলে। ওদেরও চ্যানেল রয়েছে, নাম হচ্ছে কায়েফ এন্টারটেনমেন্ট। অ্যাকচুয়ালি হসপিটালে অ্যাডমিট হওয়ার রিজনটা হচ্ছে অপারেশনের জন্য। তো এটা যদি একটা সিরিয়াসলি বলছি, আমারও হতো, তারপরও আমি আমি বললাম না যে কোনো পরিস্থিতিতে হোক মুভ অন করাটা বিশেষ করে জরুরি। সবাইকে কলিজা কেটে দিলেও সবাইকে খুশি করা সম্ভব না। তাই তো আমি মনে করি পৃথিবীতে সবচাইতে উত্তম কাজ হচ্ছে নিজেকে খুশি দেখা আর নিজেকে খুশি রাখাটা। আর এটা শুধু উত্তমই না, একটা সিংহাসন অর্জনের মতো করেই, মানে এটা পৃথিবীতে সবচাইতে কঠিন একটা কাজ নিজেকে খুশি রাখা। কেননা পরিবেশটাই এমন, পরিস্থিতিটাই এমন যে আপনাকে কষ্ট করা লাগবে না, পরিবেশ পরিস্থিতির মানুষেরা আপনাকে কষ্ট দেওয়ার জন্য তৈরিই থাকে। তাই নিজেকে নিজে সুখী তো রাখতে হবে, তাই না? প্রথম এপিসোডে যা যা দেখিয়েছি তা তা কিন্তু পুরা ভিডিও না, আর পুরা ভিডিওটা দেখতে হলে পরের পার্টে পরের ভিডিওটা দেখতে তো অবশ্যই হবে, কেননা এখানে রেখে দিলাম একটা ছোট্ট একটা টুইস্ট, আর পরের ভিডিওতে অপেক্ষা করছে আপনাদের জন্য বিশাল বড় ধামাকা। মিস করতে না চাইলে আমার পরবর্তী ভিডিওতে দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ। আর আপনিও চাইলে ঘুরে আসতে পারেন আমার মতন এই জায়গাতে, আপনার ফ্যামিলি প্রিয়জন নিয়ে উপভোগ করতে পারেন এই ভূতরা এরিয়াটাও। Our moral of the history, কোনো মোরাল নেই। আগেই বললাম জানলা দিয়ে দেখেছি, তারপর গিয়েছি, তো যাওয়াটা কিন্তু এতটাও সহজ হয়নি। প্রথমে আমরা কিছুটা দুষ্টামি করে সময় কাটিয়ে নিলাম, আপনারা দেখতেই পেলেন। তারপর হসপিটালে এক ফাঁক করে ফাঁকে চাকে হুটহাট করে বের হয়ে গিয়ে তারপর ঘুরে এসেও পড়লাম। তারপর এসে আর কি, এসে তারপর জানিয়েও দিলাম, তারপর সবাই অবাকও হয়ে গেল। <laughs> তাই তো আমি টুইস্টে রেখে দিলাম পরবর্তী ভিডিওর জন্য, পরবর্তী পর্বের জন্য। একই সাথে সব ভিডিও দেখিয়ে দিলে কিভাবে গল্পের টুইস্টটা থাকে বলেন তো? তাই তো আপনাদের সে আগ্রহটা যাতে হারিয়ে না যায় সেজন্য একটু গল্পের টুইস্ট রাখা ভীষণ জরুরি কি না?
তোরে নিয়ে আসি নাই ভাই। ওরা যে খুশি গাইস, মানে গোসল করার জন্য কিছু একটা রাখছিল। এই যে গাইস, এখানে হয়তো বা কিছু একটা আছে, মনে হয় মঞ্জুলিকা ফাঁসি দিছিল, ওইটার এই জন্য লাগাই রাখছে। সুন্দর একটা জানালার মতো, এখানে কিছু লেখা আছে গাইস।
ওয়াশরুমে হ্যাঁ, ভূতেদের জন্য পারফেক্ট।
দিয়ে চলো। সো গাইস আমরা এখানে, সো চলেন গাইস।
তো গাইস তখন আমরা ব্লগ শেষ করি না কেমনে বলছি, এখন আমাদের ব্লগ শেষ। Tata bye bye, see you again, bye.
গেলটা বহুত কথা কয় গাইস, এর লেগে একটা সাবস্ক্রাইবার করে একটা সাবস্ক্রাইবার বাড়ায় দিয়েন।